ব্যথা করে?
হ্যাঁ, ব্যথা করে।
জ্বালা করে?
হ্যাঁ।
ঠিক আছে। কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ।
কয়দিন লাগছে শুকাতে এটা?
একদিন।
একদিন?
হ্যাঁ।
একদিনে শুকাই গেছে?
হ্যাঁ।
বাহ, ধন্যবাদ। প্রণাম। বিশেষ করে এই সময় রোদ বৃষ্টি, এই সময়গুলোতে প্রত্যেক বছরের ন্যায় খুব গুরুত্বপূর্ণ পোস্ট আজকের। অ্যাসিড পোকা নামে পরিচিত। বিশেষ করে এই পোকাগুলা ঝোপঝাড়, জঙ্গল এইসব এলাকাগুলোতেই বেশি দেখা যায়, কিন্তু এখন শহরাঞ্চলেই বিল্ডিং বাড়িতেও এখন এই পোকাগুলো উড়ে আসছে, যেরকম পাখনা থাকে ওদের। আমি ভিডিওতে দিয়ে দিব ছবিটা। এরা কি হচ্ছে, বিছনার মধ্যে পড়ছে। বিশেষ করে যাদের ছোট বাচ্চা, সকল মায়েদেরকে অনুরোধ করছি বিছনাটা একটু ঝেড়ে বাচ্চাদেরকে শোয়াবেন এবং কাপড় চোপড় ঝেড়ে পরবেন। এটা যেখানেই বসে যাচ্ছে ওই লালাটা লেগে ওখানে ইনফেকশন হয়ে যাচ্ছে, খুব ব্যথা এবং 2 থেকে 5 দিন খুবই কষ্ট, মানে বেদনাদায়ক সমস্যা তৈরি হচ্ছে। তবে যদিও ভয়ের কিছু কারণ নেই, কষ্ট যদিও হয়, হোমিওপ্যাথিতে দু একটা ওষুধ আছে, 2-3 দিন অ্যাপ্লাই করলে পরে ওটা শুকিয়ে যায়, কিন্তু খুবই বেদনাদায়ক। সকলে একটু সাবধানে থাকবেন এবং বেশি অতিরিক্ত কোনো অসুবিধা মনে হলে আপনারা হাসপাতাল এবং মেডিকেলের সাহায্য নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, প্রণাম। সকলকে অনুরোধ জানানো আছে, যারা এই সমস্যাগুলো হবে, তা আমার যতগুলো ফ্রি সেন্টার আছে সম্পূর্ণ এটা ফ্রি ওষুধ দেওয়া হয়। সকলে যোগাযোগ করে আসবেন। আমার যত ফ্রি সেন্টার আছে সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ, প্রণাম। পোকা, অ্যাসিড পোকার থেকে এরকম ইনফেকশন হয়। দেখছো কি সুন্দর দেখছো?
এবার আসছে।
অ্যাসিড পোকা।
কোনো পোকা থেকে হয় না এগুলো?